কুকিং উইথ অনু চ্যানেলে সবাইকে নমস্কার এবং স্বাগত। শীতকালে গ্রাম বাংলায় তিলের পায়েস খুবই জনপ্রিয় একটি রান্না। আর এই তিলের পায়েস শীতকালে আগের দিন রান্না করে পরের দিন সকালে খেলে দারুণ লাগে। এখানে গরুর দুধ নিয়েছি আর দুধটা বাড়ির গরুর দুধ থেকে নেয়া। সেই সাথে রয়েছে খোসা ছাড়ানো ছোটো এক বাটি তিল আর অল্প একটু পোলাও চাল। আতপ চাল দিয়েও করা যায়। চালগুলো ভালো করে ধুয়ে সামান্য জল দিয়ে কিছুক্ষণের জন্য ভিজিয়ে রেখেছি, তাহলে সেদ্ধ খুব তাড়াতাড়ি হয়ে যাবে। পরিমাণ মতো দুধ নিয়ে নিয়েছি। চালের পরিমাণ অনুযায়ী দুধ নিলে ভালো হয়। দুধ যেহেতু বাড়ির, খুব একটা মেপে টেপে দেয়া হয়নি। যতটুকু দুধ পাওয়া গেল ততটুকু দিয়েই রান্না করছি। চাল অল্প করে নিলেই পায়েস খেতে দারুণ লাগে। দুধটা খুব ভালো করে ফুটিয়ে নিলাম শুরুতে, আর সেই সাথে তেজপাতা, মুখ ফাটানো এলাচি দিয়ে দিয়েছি, সামান্য একটু লবণ। যে কোনো মিষ্টি খাবারে সামান্য লবণ না দিলে মিষ্টির স্বাদটা ঠিকমতো পাওয়া যায় না। ভালো করে ফুটিয়ে আসলে ভিজানো চালগুলো দিয়ে দিয়েছি, আর এবার হালকা আঁচে একটু পরপর নেড়ে চেড়ে দেব। পায়েস রান্নার সময় চুলার আঁচ কম রেখেই রান্নাটা করছি, তাহলে দুধটা পুড়বেও না, আবার তলার দিকে সহজে লাগবেও না। পোলাও চালগুলো ভালো করে ফুটিয়ে আসলে মাত্র 3 মিনিটের জন্য কড়াইটা নামিয়ে অন্য একটি কড়াইতে এবার তিলগুলো ভেজে নিচ্ছি। তিল ভাজার সময় চুলার আঁচ একদম কম রেখেছি, আর তিলের গায়ে থেকে তেল বেরোয়ে আসলে বুঝে নিতে হবে তিল ভাজা হয়ে গেছে। অতিরিক্ত ভাজা গেলে বা ভাজা হয়ে গেলে তিল খেতে ভালোও লাগে না। এরকম ভাজা ভাজা হয়ে আসলেই সাথে সাথে নামিয়ে রাখলাম। আর পায়েসের যে অন্য কড়াইটা ছিল সেটা বসিয়ে দিয়ে চাল যেহেতু সেদ্ধ হয়ে গেছে, এবার পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। চিনির পরিমাণ শুরুতে কম করেও দেয়া যায়, শেষের দিকে মুখে দিয়ে দেখে নিয়ে পরেও দেয়া যেতে পারে। চাল ভালো করে ফুটিয়ে আসার পর চিনিও দিয়ে দিয়েছি। আর চিনি গলে আসলে এবার নামানোর 2-3 মিনিট আগে ভাজা তিলগুলো দিয়ে নামিয়ে একটু ভিজালু বা একটু রসালো থাকা অবস্থায় নামিয়ে রেখেছি, কারণ পায়েস ঠান্ডা হলে অনেকটা জমে যায়। তাই নামানোর সময় একটু ভিজে ভিজে রাখলে খেতে ভালো লাগে।
ভাজা তিল আস্তও দেওয়া যায়, আবার একটু গুঁড়ো করেও দিয়ে দিতে পারেন, দুইভাবেই খেতে দারুণ লাগবে। আর এই পায়েস শীতকালে ভীষণ টেস্টি হয়। কেমন লাগলো জানাবেন। আর এতক্ষণ পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।